ক্রিকেটে অবাক করার মতো ঘটনা ঘটে গেল এবং সেই ঘটনাটি ঘটিয়েছে নিকোলাস পুরান। গালি ক্রিকেট যখন আমরা খেলি, ধরো গ্রামে আমরা ক্রিকেট খেলছি, তখন আমরা এই কাজগুলো করে থাকি। আমরা ছোটবেলা অনেক ক্রিকেট খেলেছি, সেখানেও আমরা এই কাজগুলো করে থাকি, কিন্তু নিকোলাস পুরান সেই কাজটা আজকে করে দিয়েছে। IL T20 league চলছে এবং সেই লিগে এই কারনামা করে ফেলেছে নিকোলাস পুরান। একটা ব্যাটসম্যান ব্যাটিং করছিল, সেই প্লেয়ারটা হচ্ছে ইংল্যান্ডের এবং তার নাম হচ্ছে ম্যাক্স হোল্ডেন, এবং সে ব্যাটিং করছিল এবং সে মোটামুটি আজকে ভালো খেলতে পারছিল না, তার ব্যাটে বলে হচ্ছিল না, ঠিক আছে। এবং সেই ব্যাটে বলে না হওয়ার কারণে একটা বল সে আগিয়ে মারতে যায় এবং নিকোলাস পুরান উইকেট কিপার করছিল এবং বলটা ধরেছিল। তার কাছে অনেক বড় সুযোগ ছিল স্টাম্প আউট করার, কিন্তু সে নিজে মনে স্টাম্প আউট করলো না। তোমরা ছবিতে নিজেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। 37 বলে 42 রান করেছে ম্যাক্স হোল্ডেন এবং খুব একটা তার ব্যাটে বলে হচ্ছিল না, তার শট লাগছিল না এবং তাই জন্যই নিকোলাস পুরান ভেবেছে কি একে আউট করে লাভ নেই, একে আউট যদি আমরা করি তো আমাদেরই হয়তো লস হবে, এরপরে হয়তো ব্যাটসম্যান আসবে, তারা হয়তো ভালো খেলে নিতে পারে। তো তাই জন্যই নিকোলাস পুরান এই দিমাগটা লেগিয়েছে এবং এই কারনামাটা সে করে ফেলেছে আজকে। আউট থাকা সত্ত্বেও তাকে আউট করলো না এবং বললো কি তুমি ব্যাটিং করো, আমরা তোমাকে আউট করব না। যেটা আমরা গালি ক্রিকেটে ভিডিওর শুরুতে তোমাদেরকে বললাম কি গালি ক্রিকেটে, গ্রামের ক্রিকেটে আমরা সব দিনই এটা করে থাকি। কোনো ব্যাটার যদি ভালো খেলতে না পারে, বল মিস করে থাকে একের পর এক, শট যদি তা না লাগে, তো আমরা গালি ক্রিকেটে, গ্রামের ক্রিকেটে আমরা কিন্তু তাকে আউট করি না। আমরা ছোটবেলাতে এরকম অনেক করেছি, ঠিক আছে। এবং সেই কাজটাই করে ফেলেছে IL T20 লিগে নিকোলাস পুরান। সেই ব্যাটসম্যানটার ব্যাটে বলে হচ্ছিল না, তারপর নিকোলাস পুরানের কাছে অনেক বড় একটা সুযোগ ছিল স্টাম্প আউট করার। সেই ব্যাটসম্যানটা এগিয়ে মেরেছিল বল একটা, দিয়ে বলটাকে মিস করে গিয়েছিল। নিকোলাস পুরান খুব আরামসে উইকেট কিপারে বলটা ধরে নিয়েছিল, সে আউট করতে পারতো, কিন্তু নিজে মনে সে আউট করলো না, ঠিক আছে, দিয়ে ছেড়ে দিল। এবং সেই ব্যাটারটা আবার ক্রিজে ফিরে এলো, তারপর সে নিজে থেকে রিটায়ার্ড আউট হয়ে গেল, সে আর ব্যাটিংই করলো না, ঠিক আছে। সে বাইরে চলে এলো এবং তার জায়গায় অন্য কোনো একটা ব্যাটসম্যান নেমে গেল, ঠিক আছে। তো এইরকম কারনামা হয়েছে, এইরকম ঘটনা ঘটেছে, যেটা আমরা গালি ক্রিকেট, গ্রামের ক্রিকেটে করে এসেছিলাম, এটা আবার IL T20 লিগে হয়ে গিয়েছে এবং সেই কারনামাটা করে ফেলেছে নিকোলাস পুরান ভাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এরকম করা উচিত ছিল কি ছিল না অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। নিকোলাস পুরান কিন্তু দলের দিকে ভেবে এই কাজটা করেছিল, এবার তোমরাই ভাবতে পারো ভাই।